নয়া বিদ্যুৎ আইন বাম সরকারের আমলেই রাজ্যে বাস্তবায়িত হয়েছে, এই স্বীকারোক্তি এলো সিপিএম এর প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দের মুখে। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে তিনি বিদ্যুৎ মাশুল বৃদ্ধির বিরোধিতা করলেও স্বীকার করেন, তাদের জমানাতেই এই আইন কার্যকর হয়েছিল এবং মাশুল বৃদ্ধির ব্যবস্থাও নেওয়া হয়েছিল। এছাড়া বকেয়া বিদ্যুৎ বিল কিস্তিতে আদায় করার দাবি জানান তিনি। সরকারের বিদ্যুৎ নীতির সমালোচনা করতে গিয়ে মানিক দে কার্যত নিজেদের শাসনকালেই এই আইনের জন্ম এবং প্রয়োগ স্বীকার করে নেন। বিরোধী হিসেবে মুখর হলেও স্বীকারোক্তি ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে আলোচনা।
স্মার্ট মিটার সম্পর্কে আমাদের বক্তব্যটা পরিষ্কার, মিটার থাকতে হবে, মিটার বিরুদ্ধে আমরা না, প্রযুক্তি উন্নত এটার বিরুদ্ধে না, উন্নত প্রযুক্তি আমরা চাই, কিন্তু উন্নত প্রযুক্তি যদি কমার্শিয়াল আউটলুকে হয়, বাণিজ্যিক দৃষ্টিভঙ্গিতে জনগণের স্বার্থকে বিসর্জন দিয়ে, এই জায়গাটা আমাদের কিন্তু আপত্তি আছে। তাহলে কি হবে? পকেট কাটা হবে, মানুষের সর্বনাশ হবে। এবং এই প্রযুক্তি কাজে লাগে এবং স্মার্ট মিটার সম্পর্কে বক্তব্য যে বিষয়গুলি এসছে, এবং আমরা যখন সরকারে ছিলাম স্মার্ট মিটারের প্রস্তাব যখন ওয়ার্ল্ড ব্যাংকের থেকে আসে, ওয়ার্ল্ড ব্যাংকে তাদের সঙ্গে আমার সরাসরি কথা হয়েছিল এবং ওয়ার্ল্ড ব্যাংকের অফিসারের প্রশ্ন করা হয়েছিল যে ওয়ার্ল্ডে তো অনেক জায়গায় স্মার্ট মিটার ইউজ করেছে, আপনাদের এক্সপিরিয়েন্স কি? একজন অফিসার বলেছিল কিছু অবজেকশন আছে, কিছু কিছু বিষয় সম্পর্কে প্রশ্ন উঠছে, এইটুকু বলেছিল। আজকের কথা নয় এটা, দুই হাজার ষোলো সালের কথা বলছি, প্রথম যখন ওয়ার্ল্ড ব্যাংক আমাদেরকে প্রজেক্টটা দেওয়ার জন্য আসে, তো এটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট এবং সেই অনুযায়ী কিন্তু চান্স নিয়ে নিয়েছে কেন্দ্রীয় সরকার। এখন এই যে ওয়ার্ল্ড ব্যাংকের স্মার্ট মিটার গুলো তৈরি হচ্ছে, এটা বড় একটা কাজ এবং এটা কে দেখছেন? ব্যাকগ্রাউন্ডে প্লেয়ার হলো টাটা এবং আদানি। টোটাল মিটারের সংখ্যা কত? তখন ছিল ছাব্বিশ কোটি, এখন এটা তারাই বলছে গ্রাউন্ড বেড়েছে, স্বাভাবিক এটা সাতাশ কোটির উপর হবে।